আছে তার পরিবারকে টাকা পাঠানোর? তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রংপাড়ি থেকে, রিমান্ড থেকে।
ও ভাই রে ভাই, ওরে ভাই, বিএনপির কিছু নেতা কর্মীরা এত অস্থির কেন? এদেরকে কে থামাইবো? এদেরকে থামানোর মতো কি আসলে কেউ নাই? ও ভাই রে ভাই, এরা এমন কেন? এরা এত অস্থির কেন? আমার মনে হচ্ছে এরা সারা জীবন ছিল নৌকায়, সারা জীবন ছিল আওয়ামী লীগে, এখন নদীর মধ্যে সাগরে অনেক ঢেউ, ঢেউ বেশি হওয়ার কারণে এরা এখন ধানের ভিতরে ঢুকছে, বিএনপিতে আইয়া ঢুকছে। ও ভাই রে ভাই, ওরে বিএনপির কিছু নেতা কর্মীরা কেন এত অস্থির? এরে এরা এত অস্থির কেন? এরে কেউ কেন এদের থামায় না? থামায় না কেন কেউ ওদেরকে? এরা এবার মন্তব্য করতে করতে কোথায় মন্তব্য করবো ওরা বুঝে না, ওদের মন্তব্য করার কোনো সেন্স নাই, ওরা কোথায় কি বলতে হবে ওরা এখন জানে না। ওরা এখন শেষ পর্যন্ত প্রবাসীদের পিছনে লাগছে। প্রবাসীরা কেন ভোট দিবে, প্রবাসীরা কেন ভোট দেওয়ার জন্য আবেদন করবে, ওরা এখন লাগছে এটার পিছনে। ও ভাই রে ভাই, পিপিলিকার পাখা গজাই মরিবার তরে, আর এই পাপিয়ার মতো ব্যক্তির পাখা গজাইছে ভোট না পাইয়া জুতের বাড়ি খাওয়ার কারণে। এরে ভাই, এরে ভাই, এরা আপা, এরে শুনেন শুনেন, আপনাদের মতো নেতৃত্বের জন্য, আপনাদের মতো এই সামনের কারণে বিএনপি জনপ্রিয়তা এখন হাঁটুর নিচে, এই হাঁটুর নিচে নেমে গেছে। আগে ছিল কোথায়? মাথার উপরে। একমাত্র এই আপনাদের মতো তেলবাজের কারণে। এই তেলবাজরা কোথায় কি বলতে হবে বুঝে না, জনগণের, জনগণ কই কি চায়, জনগণের মাথায়, জনগণের মনে কি আছে, এই সমস্ত জিনিস নিয়ে যারা ভাবে না, এই আপনাদের মতো, এই আপনাদের জন্য, আপনাদের মতো পাপীদের কারণে বিএনপির অবস্থা এখন এই অবস্থা হয়েছে। বিএনপি তো কদিন পর মনে ধ্বংস হয়ে যাবো, মানুষ যেভাবে লাগছে বিএনপির পিছনে, কার জন্য? এই আপনাদের জন্য। আপনাদের মতো কিছু এস মারা খাওয়া, কিছু পি মারা খাওয়া নেতা এবং নেত্রীর জন্য বিএনপির অবস্থা এখন পুরা বাজে হাল, পুরা নাজে হাল, পুরা হাই কপাল, পুরা ধ্বংস ধ্বংস। বিএনপির এখন মানুষ কমেন্ট করা আইসা বয়কট বিএনপি কার লাইগা, এই সমস্ত পাপীদের কারণে। বিএনপির যারা এখন আছে কেন্দ্রীয় নেতা, তাদের উচিত এই সমস্ত পি মারা খাওয়া, এই সমস্ত এস মারা খাওয়া যারা নেত্রী আছে তাদেরকে দল থেকে লাথি মারা বের করে দেওয়া। এছাড়া বিএনপির পাশে কোনো উপায় নাই, কোনো রাস্তা নাই। যারা এই সমস্ত মন্তব্য করে, প্রবাসীদেরকে নিয়ে বাজে মন্তব্য করে, এদেরকে পাশায় লাথি মেরা এদেরকেও পাঠাই দেওয়া হোক হাসিনার সাথে। কারণ এরা এতদিন ছিল নৌকাতে, নৌকার বিভিন্ন জায়গাতে কোনা কান্তে বসে বসে এরা আরাম করছে। আর এখন যখন দেখছি সাগরের ঢেউ বেশি, তখন এরা আস্তে করে নৌকাতে নেমে গেছে। না না, এরা এখন লাগছে প্রবাসীদের পিছনে। এরে ভাইয়া, এরা আপা, এরে আপা, প্রবাসীরা আমরা কি ইচ্ছে? প্রবাসীরা কোন সময় আমরা করে এসেছে, কোন সময় আমরা করে পি মারছে, কোনো পি মারানো, কোনো এসে মারানো, তাহলে কি লেগে প্রবাসীদের নিয়ে আপনারা বাজে মন্তব্য করেন? কোন সাই প্রবাসীরা ভোট দিব। এই পর্যন্ত আমাদের বাংলাদেশে যতগুলো বিপ্লব হয়েছে, যতগুলো ঘটনা ঘটছে, যতগুলো সুনাম করছে বাংলাদেশ, তার সবচেয়ে বেশিরভাগ যেই প্রাপ্য সেটা হচ্ছে প্রবাসীরা। আর আপনি সে প্রবাসীদের পিছনে লাগছেন না। আমাদের বাংলাদেশের মধ্যে একটা ছোট দেশে যত কোটি টাকা, যত কোটি ডলার রিমিটেন্স আছে, তার মধ্যে আশি ভাগ পাঠায় আমাদের প্রবাসীরা। এই প্রবাসীদেরকে বাদ দিয়ে আপনি আমাদের দেশকে গুনতে পারবেন না, আপনি আমাদের দেশকে মাপতে পারবেন না। সুতরাং যদি আপনারা এসপাড়া খেতে না চান, যদি পাপিয়া আপা, যদি আপনি প্রবাসীদের হাতে এসপাড়া না খেতে চান, তাহলে দয়া করে বাবুরে মাপ চান, মাপ চান, ফেসবুকে যান, লাইভে এসে মাপ চান। নইলে প্রবাসীরা যে কোরআন দিয়ে আপনাদের এস মারবো, কোরআন দিয়ে আপনাদেরকে পি মারবো, আপনারা বুঝতে পারবেন না। এমনিতে বিএনপি যে অবস্থা, তাদের জনপ্রিয়তা হাঁটুর নিচে নামছে কার লাইগা? এই পাপিয়াদের জন্য। সুতরাং তাদেরকে সম্মান দিয়ে কথা বলুন, তাদের কাছে মাপ চান, এটা আপনাদের জন্য ভালো হবে। Better understand you better understand.